Hello viewers, Assalamualaikum. তো ভালোবাসার মানুষটি চলে আসলো আমার সাথে দেখা করতে। আমাদের হচ্ছে সুহেল ভাই, আমাদের বাংলাদেশি ভাই। উনি হচ্ছে সৌদি আরবে থাকে, রিয়াদে বাতা মার্কেট থাকে। তো আমার সাথে যোগাযোগ করে আমার ভাই চলে আসছে আমার সাথে একটু দেখা করার জন্য আর কি। তো ভালোবাসার টান হচ্ছে সবথেকে বড় বিষয়। আর সবাই আমার জন্য দোয়া করবেন। ভাই হচ্ছে ভালো একটা পজিশনে আছে, উনি হচ্ছে গাড়ির চালায়, ভালো একটা কোম্পানিতে আছে আর কি। তো ওনার ভাইয়ের কাছ থেকে একটু শুনি ওই ভাই কেমন আছে, প্রবাস জীবন কেমন কাটছে, একটু তথ্য দিয়ে সহযোগিতা করবে। যারা নতুন আসতে চান তাদের হয়তো অনেকের উপকার হবে, যেহেতু উনি একজন ড্রাইভার আর কি। তো ভাই কেমন আছেন, কেমন কাটছে আপনার প্রবাস জীবন?
জি ভাই, আলহামদুলিল্লাহ আছি, আলহামদুলিল্লাহ সবার দোয়া ভালো।
আহ, প্রবাস জীবন কত বছর কাটছে এখন?
আহ ভাই, প্রবাস জীবন এখন এই তো তিন বছর অলরেডি শেষ, চার বছর রানিং।
আচ্ছা, এমনিতে আপনি যে কোম্পানিতে আছেন ওই মানে সুযোগ সুবিধা কেমন সব মিলায়?
জি, কোম্পানিতে আছি মোটামুটি আলহামদুলিল্লাহ, সব মিলে জিলে আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা। আহ, যাই হোক, যারাও যদি এক- মানে আমার ফলোয়ার অনেকেই আসলে কমেন্ট করে যে যারা নতুন আসতে চায়, যে ড্রাইভিং বিষয়ে আসতে চায় কেমন হবে, তাদের উদ্দেশ্য করে আপনি আহ, কিছু যদি বলতেন যে যেহেতু আপনি ড্রাইভার একজন, ড্রাইভিং করেন একটা কোম্পানিতে আছেন, আপনার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আপনি কিছু তথ্য যদি শেয়ার করতেন তাহলে আমাদের দেশবাসী অনেকের উপকার হবে।
আসলে সৌদিতে যেটা আর কি দেখতেছি যে ড্রাইভারের চাহিদাটা এটা ভালো, অন্যান্য কাজের তুলনায় ড্রাইভিং এর চাকরিটা আর কি এখানে অ্যাভেলেবেল। যদি আর কি যারাই আসে ড্রাইভিং জানা থাকলে আমি মনে করি এটা ভালো, এখানে আসার পর ড্রাইভিং এর চাহিদা বেশি।
মানে ড্রাইভিং কাজে আসলে আপনার হিসেবে আর কি ভালো, মানে ড্রাইভিং কাজ পাক আর না পাক, মানে আমার হিসাবেও যে ড্রাইভিং চাকরিটা মানে ড্রাইভিংটা যদি জানা থাকে, এখানে লাইসেন্স করার পরে যে নিজেও একটা গাড়ি কিনা, মানে সে হাঙ্গার স্টেশনে কাজ করতে আর বিভিন্ন যে শরিকাগুলো আছে, হ্যাঁ অ্যাভেলেবেল কাজ করা যাবে আর কি।
হ্যাঁ, এখানে। হ্যাঁ হ্যাঁ, অনলাইনে অনেকগুলো কাজের সিস্টেম আছে, ওইভাবে আর কি করা যাবে।
তো সবাই ভালো থাকবেন আর আমার সুহেল ভাইয়ের জন্য দোয়া করবেন। ভালোবাসার টানে চলে আসছে আমার সাথে আর রিয়াদ রোদে দেখা করার জন্য।